এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আবার ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি হামলা। কাশ্মীরে বিস্ফোরণ, পাকিস্তান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ও ড্রোন মাঝ আকাশে ধ্বংস করা হয়েছে, দাবি ভারতের। ভারতের পশ্চিম সীমান্ত জুড়ে রাতে হামলা চালিয়েছে পাকিস্তান, দাবি নয়াদিল্লির। চীনা যুদ্ধবিমান দিয়ে ভারতের অন্তত দুটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান। ভারতের সেনা স্থাপনায় হামলা অস্বীকার পাকিস্তানের। ভারত ও পাকিস্তানের উচিত কূটনৈতিক সমাধান খুঁজে বের করা, যুক্তরাষ্ট্র। যে কারণে গভীর পর্যবেক্ষণ ভারত পাকিস্তানের যুদ্ধবিমান, রয়টার্সের বিশ্লেষণ। আবার ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি হামলা। কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার পর 2 সপ্তাহের বেশি সময় ধরে চলমান ভারত পাকিস্তান উত্তেজনা কমছে না। বৃহস্পতিবারও দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলার খবর পাওয়া গেছে। একে অপরের বিরুদ্ধে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার অভিযোগ এনেছে ইসলামাবাদ ও নয়াদিল্লি। এদিন রাতেই একাধিক বিস্ফোরণের ঘটনা ঘটেছে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে। দুই দেশের মধ্যে এই উত্তেজনার শুরু 22 এপ্রিল। সেদিন পেহেলগামে হামলায় 26 জন নিহত হন। এর দায় পাকিস্তানের উপর চাপিয়েছে ভারত, তবে তা নাকচ করেছে পাকিস্তান। এ নিয়ে উত্তেজনার মধ্যে মঙ্গলবার দিবাগত রাতে পাকিস্তান ও দেশটির নিয়ন্ত্রিত কাশ্মীরের 9টি স্থানে অপারেশন সিঁদুর নামে অভিযান চালায় ভারত। ওই রাতেই দেশটির 5টি যুদ্ধবিমান ধ্বংসের দাবি করে পাকিস্তান। অন্যদিকে বুধবার রাতে উত্তর ও পশ্চিম ভারতের বিভিন্ন সামরিক লক্ষ্যবস্তুতে পাকিস্তানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা নস্যাৎ করে দেওয়ার দাবি করেছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, এর জবাবে গতকাল পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও রাডার লক্ষ্য করে হামলা চালায় ভারত। হামলায় লাহোরে একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে। পাকিস্তান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ও ড্রোন মাঝ আকাশে ধ্বংস করা হয়েছে, দাবি ভারতের। কাশ্মীরের জম্মু, উধমপুর এবং পাঞ্জাবের পাঠানকোটে সেনাবাহিনীর 3টি অবস্থান লক্ষ্য করে পাকিস্তান থেকে ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছোড়া হয়েছিল বলে দাবি করেছে ভারত। দেশটি বলেছে, এসব ক্ষেপণাস্ত্র ও ড্রোন মাঝ আকাশে ধ্বংস করা হয়েছে, এতে ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। ভারতের একাধিক প্রতিরক্ষা সূত্রের বরাত দিয়ে দেশটির সংবাদ মাধ্যম দ্য হিন্দুর খবরে বলা হয়, পাকিস্তান থেকে ছোড়া 8টি ক্ষেপণাস্ত্র নিশানায় আঘাত হানার আগে মাঝ আকাশে ধ্বংস করা হয়েছে। এসব ক্ষেপণাস্ত্র ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের জম্মুর সাতওয়ারি, সাম্বা, আর এসপুরা ও আর্নিয়ার দিকে ছোড়া হয়েছিল। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে সেগুলো মাঝ আকাশে ধ্বংস করা হয়েছে। তবে ভারতের হামলার কথা অস্বীকার করেছে পাকিস্তান। দেশটির সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের জম্মুতে হামলার যে খবরে ভারতীয় সংবাদ মাধ্যম প্রচার করেছে তা ভুয়া ও মিথ্যা। পাকিস্তানের কয়েকটি নিরাপত্তা সূত্র এই দাবি করেছে। সূত্রগুলোর বরাতে পাকিস্তানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম পিটিভি নিউজ এই খবর প্রচার করেছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফও এই হামলা চালানোর কথা অস্বীকার করেছেন। তিনি রাতে বিবিসিকে বলেছেন, পাকিস্তান যখন হামলা চালানোর সিদ্ধান্ত নেবে তখন সারা বিশ্ব তা জানবে।
ভারতের পশ্চিম সীমান্ত জুড়ে রাতে হামলা চালিয়েছে পাকিস্তান, দাবি নয়াদিল্লির। পাকিস্তানের সশস্ত্র বাহিনী ড্রোন ও অন্য গোলাবারুদ ব্যবহার করে ভারতের পুরো পশ্চিমাঞ্চলীয় সীমান্তে একাধিক হামলা চালিয়েছে। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ভারতীয় সেনাবাহিনী এ দাবি করেছে। ভারতীয় সেনাবাহিনী আরও বলেছে, ড্রোন হামলাগুলো সফলভাবে প্রতিরোধ করা হয়েছে। এর আগে গত রাতে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের জম্মু অঞ্চলে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা যায়। রয়টার্সের এক সাংবাদিক বলেন, বিস্ফোরণের সময় চারপাশ আলোকিত হয়ে ওঠে, শহরে শোনা যায় সাইরেনের শব্দ। এ সময় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে বিভিন্ন এলাকা। পাকিস্তানের পক্ষ থেকে হামলার বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করা হয়নি। তবে পাকিস্তানই এই হামলা চালিয়েছে বলে সন্দেহ করেছে ভারতের সামরিক বাহিনী। নাম প্রকাশ না করার শর্তে এ বাহিনীর একটি সূত্র বলেছে, পাকিস্তানের থেকে জম্মু অঞ্চলে সাতওয়ারি, সাম্বা, রণবীর সিংপুরা ও আর্নিয়া এলাকা লক্ষ্য করে ৮টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। চীনা যুদ্ধবিমান দিয়ে ভারতের অন্তত দুটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান। চীনের তৈরি যুদ্ধবিমান ব্যবহার করে গত মঙ্গলবার দিবাগত রাতে ভারতের অন্তত দুটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান। যুক্তরাষ্ট্রের দুজন কর্মকর্তার বার্তা সংস্থা রয়টার্সকে কথা বলেছেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, এ ঘটনা চীনের তৈরি অত্যাধুনিক যুদ্ধ বিমানের কার্যকারিতার একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হয়ে উঠেছে। প্রতিবেদনটির বিষয়ে ভারতের বিমান বাহিনীর এক মুখপাত্রের কাছে মন্তব্য জানতে চেয়েছিল রয়টার্স, তবে জবাবে তিনি বলেছেন তার কোনো মন্তব্য নেই। গত মঙ্গলবার দিবাগত রাতে পাকিস্তান ও দেশটির নিয়ন্ত্রিত কাশ্মীরের ৯টি স্থানে অপারেশন সিঁদুর নামে অভিযান চালায় ভারত। তাৎক্ষণিক প্রতিরোধ গড়ে তোলে পাকিস্তান। সে রাতে ভারতের ৫টি যুদ্ধবিমান ধ্বংসের দাবি করে পাকিস্তান। নিজেদের যুদ্ধবিমান হারানোর কথা যদিও স্বীকার করেনি ভারত। যুক্তরাষ্ট্রের আরেক কর্মকর্তা বলেছেন, ভূপাতিত করা ভারতীয় যুদ্ধবিমানগুলোর মধ্যে অন্তত একটি ছিল ফ্রান্সের তৈরি রাফাল। ভারতের সেনা স্থাপনায় হামলা অস্বীকার পাকিস্তানের। ভারতের সেনাবাহিনী দাবি করেছে, পাকিস্তান ভারত শাসিত কাশ্মীরের উধমপুর এবং পাঞ্জাবের পাঠানকোটের ৩টি সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র আর ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। তবে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী ভারতের এই অভিযোগ নাকচ করে বলেছেন, ভারত শাসিত কাশ্মীরে কোনো হামলার দায় তার দেশের নয়। ভারতীয় সেনাবাহিনী তাদের এক স্যান্ডেলে লিখেছে, ওইসব হামলার ফলে তাদের কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি এবং হামলাগুলো নিষ্ক্রিয় করা হয়েছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, জম্মু, পাঠানকোট আর উধমপুরে সামরিক ঘাঁটির উপরে পাকিস্তানের দিক থেকে ড্রোন আর ক্ষেপণাস্ত্র দিয়ে আক্রমণ করা হয়েছিল। ভারত ও পাকিস্তানের উচিত কূটনৈতিক সমাধান খুঁজে বের করা যুক্তরাষ্ট্র। পাকিস্তান ও ভারতের মধ্যে চলমান উত্তেজনা প্রসঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস বলেছেন, উভয় দেশকে আলোচনার মাধ্যমে একটি যুক্তিসঙ্গত সমাধানে পৌঁছানোর আহ্বান জানানো হচ্ছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা পাকিস্তান ও ভারতকে উত্তেজনা নিরসনে একটি দায়িত্বশীল সমাধান খুঁজে বের করার জন্য অনুরোধ করছি। তিনি বলেন, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী পাকিস্তানের ও ভারতীয় কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেছেন এবং মার্কো রুবিওর সংঘাত আরও বাড়াতে না দেওয়ার আহ্বান জানিয়েছেন।
যে কারণে গভীর পর্যবেক্ষণে ভারত পাকিস্তানের যুদ্ধবিমান, রয়টার্সের বিশ্লেষণ। মঙ্গলবার দিবাগত মধ্যরাতে পাকিস্তানের বিভিন্ন এলাকায় হামলা চালায় ভারত। সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেখাতে শুরু করে পাকিস্তানও। পাকিস্তান দাবি করে তাদের পাল্টা জবাবে ভারতের ৫টি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে, এর মধ্যে ৩টি ফ্রান্সের তৈরি রাফাল যুদ্ধবিমান। বুধবার সংঘর্ষ চলাকালে চীনের তৈরি একটি পাকিস্তানি যুদ্ধবিমান ফ্রান্সের তৈরি ভারতের দুটি সামরিক বিমান ভূপাতিত করেছে বলে রয়টার্সকে নিশ্চিত করেছেন যুক্তরাষ্ট্রের দুজন কর্মকর্তা। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনাকে বেইজিংয়ের জন্য একটি সম্ভাব্য মাইলফলক হিসেবে বিবেচনা করা হচ্ছে, বিশেষ করে তাদের উন্নত যুদ্ধ বিমান প্রযুক্তির কার্যকারিতা প্রমাণের দৃষ্টিকোণ থেকে। তারা এই সংঘর্ষের কৌশল, প্রযুক্তি ও অস্ত্র ব্যবহারের বাস্তব তথ্য বিশ্লেষণ করবে। রয়টার্সকে দেওয়া বিবৃতিতে নাম প্রকাশে অনিচ্ছুক একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, পাকিস্তান এই অভিযানে চীনে তৈরি JF-17 নয়, বরং অপেক্ষাকৃত উন্নত J-10 যুদ্ধবিমান ব্যবহার করেছে। এছাড়া ভারতের যুদ্ধ বিমানের বিরুদ্ধে আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবহারেও তাদের আত্মবিশ্বাস ছিল বেশ দৃঢ়।